দিনটা ছিল 22শে ডিসেম্বর, প্রোগ্রামের ঠিক দুদিন আগে। স্টুডেন্টরা সব দিনই নাচ প্র্যাকটিস করতে আসছিল। আজকের ওরা নাচ প্র্যাকটিসের আগে অনেক আগেই চলে এসছে, পরিষ্কার করছিল। তোমরা দেখতেই পেলে নিচের একাডেমি পরিষ্কার করছিল, কেননা এখানেই আমার ম্যামেদের বসানোর জন্য আমরা একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখছিলাম। আর একটুখানি তোমরা দেখলে যে ওরা দুজনে মিলে আমার নেল আর্টটা করছে, মন্দিরা আর দিতিপ্রিয়া। আর এখানে দেখো তৃষা ঝাড়ু নিয়ে নাচানাচি করছে, সবাই বেরিয়ে গেলে ও ঝাড় দেবে। তো এখানে যেহেতু নেল আর্টের কাজ চলছিল তাই এদিক ওদিক হয়ে আছে। দেখতেই পাচ্ছ আমার দুটো হাত নিয়ে মন্দিরা দিতিপ্রিয়া দুদিক দিয়েই শুরু করেছে, আর তৃষা এখানে কিছুটা ময়লা আগে বার করছে, তারপরে আবার আমরা বেরিয়ে গেলে আবার হবে। এবারে এখানে দেখো প্রথমে তো হাত দুটো নিয়েছিল, এবারে দুটো পা নিয়ে পড়েছে, একদিকে চম্পা একদিকে পূজা। সত্যিই আমি নিজেকে খুব লাকি মনে করি, কারণ ওদের মতন স্টুডেন্ট আমি পেয়েছি যারা সব সময় আমাকে স্পেশাল ফিল করায়। আমি পায়েরটা করতে চাইছিলাম না, কিন্তু ওরা বলল ম্যাম হাতটাও হচ্ছে যখন আপনার, আমরা পাটাও করে দিই, তাই ওদের কথাতে রাজি হয়ে গেলাম।